শুভ সন্ধ্যা, সবাই কেমন আছো? Vlog With Rupa চ্যানেলে তোমাদের সবাইকে welcome. আর আজকে হচ্ছে জগন্নাথ দেবের রথযাত্রা। এই রথযাত্রা উপলক্ষে তোমাদের সামনে নিয়ে আসলাম আর একটি নতুন ব্লগ। আজ রবিবার জগন্নাথ দেবের রথযাত্রা। ভিডিওটি আজকে আমি করেছি ঠিকই, কিন্তু ঠিক সময় মতো এডিটিং করতে না পারাই আমি দিনে দিন এটা পোস্ট করতে পারিনি। তো এটা আমি পোস্ট করছি পরের দিন, মানে সোমবার। সন্ধ্যাবেলায় চায়ের কাপে চুমুক দেবো না তাই কখনো হয়? তাই সবাই মিলে বসে গেছে একটু চায়ে চুমুক দিতে। আর তোমরা আজকের আমার ভিডিওটি দেখতে থাকো, দেখে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবে ভিডিওটি কেমন লাগলো। কেমন চলো দেখতে থাকো আজকের ভিডিওটি। আমার বাড়ির সামনে দিয়ে একটু বাদেই রথ যাবে, আর সেই রথে দড়ি ধরার জন্য এখানে প্রচুর মানুষের ভিড় দেখতেই পাচ্ছ। আর এদিকে আমার ছেলের বান্ধবী, বান্ধবীর মা ওরাও এসেছে রথে দড়ি ধরে টানবে বলে। তো ওদেরকে বললাম একটু ঘরে বসো, তারপর রথ আসুক তখন গিয়ে টানা যাবে। এদিকে সীমাও এসে গেছে আমাদের বাড়িতে। তার সীমার মুখটা যেন আজকে একটু গম্ভীর গম্ভীর, জানি না কী হয়েছে, বুঝতেও পারছি না কিচ্ছু।
আমি আর সীমা চলেছি এখন রথ দেখতে। পোড়ামাতলায় এখন যাচ্ছি রথ দেখতে। আর যা বৃষ্টি হয়ে গেছে তাতে আমরা ঘুরে ঘুরে যাচ্ছি, কারণ সমস্ত রাস্তায় জল। আর এই রাস্তায় যাচ্ছি, এটাও ফাঁকা নেই, চারিদিকে জল, যার জন্য এই রাস্তাতে প্রচণ্ড ভিড়। আর গিয়ে দেখি পোড়ামাতলায় রথ, রথের কি অবস্থা আর কি। চলো, রথ ঠিক আছে, মানুষ ঠিক নেই, রথ ঠিক আছে, রথ রথের মতো আছে, কিন্তু মানুষের অবস্থা খুব খারাপ। চলো।
এই তো কি সুন্দর একটা রথ দেখো, কি দারুণ করে সাজিয়েছে, জগন্নাথ বলরাম সুভদ্রা সবাই রয়েছে। রাস্তায় আস্তে আস্তে দেখা হয়ে গেল অনেকগুলো রথের সাথে, ছোট বড় মিলিয়ে নবদ্বীপে কিন্তু বেশ অনেকগুলো রথ হয়। আর এখন আমরা চলে এসেছি পোড়ামাতলায় সেই মেলার মধ্যে। এদিকে নাম কীর্তন করতে করতে দেখো আর একটা রথ যাচ্ছে, কি সুন্দর করে সাজিয়েছে তাই না, অপূর্ব। আর এই রথটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে একটা দোকানের সামনে সাজিয়ে রেখেছে, দারুণ লাগছে সত্যি, কি বলবো তোমাদের। আর এখানে চলে এসেছে এখন আমরা মেলার মধ্যে। আর এসে এই গাছগুলো দেখে আমার ভীষণ ভালো লাগলো। তো যা দাম বললো তাতে আর ওই দাম শুনে নিতে ইচ্ছা করলো না। আর এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে চীনামাটির জিনিস, কি সুন্দর লাগছে না দেখতে। এখানে রয়েছে দেখো কাচের কচ্ছপ, এটা হচ্ছে কাচের কচ্ছপ, এদিকে রয়েছে কাচের শিবলিঙ্গ। আর এখানে এই দোকানটা যে দাদা দিয়েছে সেই দাদা আমার সাথে মানে পরিচিত, পরিচয় আছে আর কি। তো দাদা আমাকে দেখে চিনতে পেরেই ডেকে কথা বলছে, আমি প্রথমে খেয়াল করিনি দাদাকে একদম। তো ভালোই লাগলো, পরিচিত মানুষ ডেকে যদি কথা বলে তো কথা তো বলতে ভালোই লাগবে। তা দাদার সাথে একটু কথা বলে নিলাম। তো উনি আমাকে দেখে চিনতে পেরে গেছে, বলে বৌদি আপনি ভিডিও করছেন? আমি বললাম হ্যাঁ ভিডিও বানাচ্ছি। তো আমি ভিডিও তো করি। মেলায় দেখো ফল সবজির মেলা বসে গেছে, আর এদিকে কত পুতুল, কত ঠাকুর। ওই দুর্গা প্রতিমাটা দেখো সবুজ রঙের, কি দারুণ লাগছে না, আমার তো ভীষণ ভালো লাগছে। শুধু দুর্গা প্রতিমা নয়, এখানে সব রকম প্রতিমাই আছে, শিব আছে, সরস্বতী আছে, গণেশ আছে, অনেক রকমের আছে, খুব সুন্দর সুন্দর জিনিস।
এই দেখো লোকনাথ বাবা লোকনাথ। আর এখানে দেখো পপকর্ন ভাজা হচ্ছে, কি দারুণ লাগছে না দেখতে, খুব সুন্দর। আর আমরা এখন একটু একটু করে চলেছি মেলার ভেতরে। তো দেখছি যত এগোচ্ছি ভিড়টা তত বাড়ছে। আর এগুলো হচ্ছে তোমার লটকান, এই ফলগুলো নাকি রথযাত্রায় খেতে হয়। তো দাদাকে দাম জিজ্ঞাসা করলাম, বললো আড়াইশো কুড়ি টাকা করে বিক্রি করছে। প্রচুর মানুষ এগুলো কেনে খায়। আর আমি আর সীমা এখন চলেছি ভিড় ঠেলে ঠেলে সেই পোড়ামাতলার মধ্যে, প্রচণ্ড ভিড়, তো দুজনে মিলে ঠেলে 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 ঢুকে যাচ্ছি। আর এই দেখো আর একটা রথ, দেখো ছোট্ট একটা রথ। এই পোড়ামাতলায় আসলে কিন্তু প্রচুর রথ দেখা হয়, ছোটো বড় মিলিয়ে অনেক রথ হয়। আর এই যে ছোটো ছোটো কাঠের যে রথগুলো দেখছো, এগুলো বেশ বাচ্চারা কিনে নিয়ে গিয়ে বাড়িতে বেশ খেলা করে, ভালোই লাগে। আর এই দেখো একটা কত বড় রথ। আগে কিন্তু নবদ্বীপে এত রথ হতো বলে মনে হয় না, কিন্তু এখন প্রচুর রথ হয়, ছোটো বড় মিলিয়ে বেশ অনেক রথ হয়। জগন্নাথ বলরাম সুভদ্রা এত সুন্দর করে সাজিয়ে রেখেছে, আর কলাতে ভর্তি হয়ে গেছে। মেলায় এসে সীমার পছন্দ হচ্ছে একটা ক্লিপের, তোর এই ক্লিপটা খুব পছন্দ হয়েছে, তো আমি বললাম নিয়ে নে, ভালো লাগছে। আর এখন আমি রয়েছি অদিতি বলে এই দোকানটার সামনে। তো এই দোকানটা মনে হয় ওদের রথের দিনই হয়তো উদ্বোধন হয়েছে, যার জন্য আমাকে আজকে বলেছিল আসতে, রথের দিন হয়তো ওরা পুজো করে। তো আসলাম, একটা মিষ্টি প্যাকেট ধরিয়ে দিল। আর এখন দেখি বাড়ির দিকে আস্তে আস্তে রওনা দিতে হবে। আর কি খাবো কি খাবো, তো সীমার ইচ্ছা হয়েছে একটু আইসক্রিম খাবে। তো সীমাকে বললাম চল ফুচকা খাবি, বলে না ফুচকা তো খাবো না। তো এখন দোকানের সামনে এসে গেছি, আইসক্রিমের দোকানের সামনে। আর কী আইসক্রিম নেবো সেটা ঠিক করতে পারছি না। তো দোকানদার আমাদের একদম পুরো ফ্রিজটা খুলে দেখিয়ে দিল যে তোমাদের যেটা পছন্দ সেটাই নাও। তো আমরা একটা চকোবার কিনে খাচ্ছি আমি আর সীমা, ভালোই লাগছে, বেশ গরম, আর গরমে বেশ চকোবার খেতে ভালোই লাগছে, খারাপ লাগছে না।
এখন বাড়ি চলে যাচ্ছে, আর তাড়াবে না, ওর এখন তাড়া আছে, অন্য জায়গায় যাবে,
জায়গায়
অন্য জায়গায় এখন আবার ঘুরতে যাবে।
মামা বাড়ি যাব, দুধ নেব, ঠিক আছে, ওষুধ ওষুধ আবার হচ্ছে এমনি এমনি এক জায়গায় যাওয়ার কথা আছে, সেখানেও সেখানেও যাব, দুটো কাজ করবো।
তো ঠিক আছে, আবার আসবেন ম্যাডাম।
হুম, সব কিছু করে দশটার মধ্যে বাড়ি ঢুকতে হবে।
হ্যাঁ, আর যা বেরিয়েছিলাম রথ দেখতে, আর যা ভিড় কি বলবো তোমাদের, পোড়ামাতলায় প্রচণ্ড ভিড়, প্রচণ্ড মানে ঘেমে নেমে একদম যাচ্ছে যে অবস্থা। আর রথ দেখতে বেরিয়ে অদিতি যে দোকানটা, সেখানে আমাকে বলে রেখেছিল আগেই, বলেছিল যে অদিতি গার্মেন্টস থেকে। তো ওরা একটা এই যে মিষ্টি প্যাকেট দিয়েছে, রথযাত্রায় ওদের দোকান হয়তো উদ্বোধন হয়েছে তার জন্য দিয়েছে। আর আসার সময় আর এক দোকানদার ডেকে আবার এই মিষ্টির প্যাকেটটা দিল। তো রথ দেখতে বেরিয়ে বেশ ভালোই হলো, দুটো মিষ্টির প্যাকেটও পেয়ে গেলাম। উফ, যা ভিড় আর কি বলবো তোমাদের। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক, তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, ঠিক আছে? Tata, bye.